বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। তুমি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মানুষ যদি তুমি ফিরে আসো। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যারা হারিয়ে গেছে নফসের জালে, দুনিয়ার মোহে, শয়তানের ধোকায়। কিন্তু সেই মানুষটি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান যে একসময় সব ভুল ছেড়ে ফিরে আসে আল্লাহর দিকে। ফিরে আসা মানেই কেবল নামাজে ফিরে যাওয়া নয়, বরং ফিরে আসা মানে হল নিজের আত্মাকে চিনে নেওয়া, নিজের গন্তব্য বুঝে নেওয়া এবং সেই মহান রবের দিকে ছুটে যাওয়া, যিনি বান্দার জন্য দয়া, ক্ষমা ও ভালোবাসায় পরিপূর্ণ। অধ্যায় ১, ফিরে আসার অর্থ কী? ১. আত্মার ঘুম ভাঙানো। ফিরে আসা মানে আত্মার ঘুম থেকে জেগে ওঠা। একটি হৃদয় হয়তো বহুদিন ধরে গুনাহে আচ্ছন্ন, দুনিয়ার আনন্দে মাতোয়ারা, আল্লাহকে ভুলে গেছে। কিন্তু হঠাৎ একদিন সে অনুভব করে, আমি তো পথ হারিয়েছি। সেই অনুভবটাই হল প্রথম ফিরে আসা। ২. ইসলামী দৃষ্টিকোণ থেকে ফিরে আসা। ইসলামে ফিরে আসা মানে তাওবা, আল্লাহর দিকে ফিরে যাওয়া। আল্লাহ বলেন, আর তোমরা তোমাদের প্রতিপালকের দিকে প্রত্যাবর্তন করো এবং তার আনুগত্য করো। এটা সূরা জুমার আয়াত ৫৩। ৩. ফিরে আসা মানে নিজেকে নবভাবে গড়ে তোলা। ফিরে আসা মানে হল নিজেকে গুনাহ থেকে আলাদা করে ফেলা, ইমানের আলোয় নিজেকে রাঙিয়ে তোলা, প্রতিদিন নতুন করে আল্লাহর দিকে তাকানো। অধ্যায় ২, পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মানুষ কে? ১. যাকে আল্লাহ হিদায়াত দেন। সর্বাপেক্ষা সৌভাগ্যবান সেই ব্যক্তি যার হৃদয়ে আল্লাহ তার দয়া ঢেলে দেন এবং যে ব্যক্তি তাওবা করে ফিরে আসে। ২. যে মানুষটি আবার নামাজে ফিরে আসে। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছিল, কোরআন ভুলে গিয়েছিল, অথচ হঠাৎ একদিন সিজদায় ফিরে এলো, সে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান। ৩. যে হৃদয় আল্লাহর জিকিরে সান্ত্বনা পায়। যে মানুষ দুনিয়ার সব কিছু হারিয়ে যখন বলে, আল্লাহই আমার জন্য যথেষ্ট, সে সত্যিই ভাগ্যবান। অধ্যায় ৩, ফিরে আসার পথটি কেমন? ১. সহজ না, তবে অসম্ভব না। ফিরে আসার পথ কণ্টকাকীর্ণ। শয়তান, নফস, মানুষ সব কিছুই বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু আল্লাহ বলেন, যে আমার দিকে এক কদম আগায়, আমি তার দিকে ১০ কদম আগায়। সহি মুসলিম। ২. একাকিত্বের মধ্যে সত্যের খোঁজ। বেশিরভাগ মানুষ ফিরে আসে একাকিত্বে, ব্যর্থতায়, কান্নায়, হতাশার মাঝখান থেকে। সেই সব রাতেই আল্লাহর রহমত ঝরে পড়ে। ৩. চোখের পানি ও হৃদয়ের আর্তনাদ। ফিরে আসার শুরু হয় চোখের পানিতে, যখন মানুষ কান্না করে, বলে, হে আল্লাহ, আমি ফিরতে চাই। অধ্যায় ৪, ফিরে আসার পুরস্কার কি? ১. আল্লাহর ভালোবাসা।
তাওবা করা বান্দাকে আল্লাহ ভালোবাসেন। কোরআনে এসেছে, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসেন। এটা সূরা বাকারা, আয়াত 222। 2। পূর্বের সব গুনাহ মাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তাওবা করে সে এমন যেন কোনো গুনাহই করেনি। 3। জান্নাতের পথ সুগম হয়। ফিরে আসা মানেই জান্নাতের দরজা খুলে যাওয়া। জান্নাত এমন কিছু বান্দার জন্যই যারা গুনাহ করেও ফিরে এসেছে। অধ্যায় 5, যারা ফিরে এসেছিল, কোরআনের গল্প। 1। হজরত ইউনুস আলাইহিসসালামের ফিরে আসা। নবী হয়েও তিনি ভুল করেছিলেন। যখন তিনি তাওবা করলেন, আল্লাহ তাকে রক্ষা করলেন। 2। মাগফিরাত চাওয়া ফিরাউনের জাদুকররা। তারা প্রথমে ছিলেন কাফের, কিন্তু হক বুঝে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন। 3। হজরত আদম আলাইহিসসালামের তাওবা। আদম আলাইহিসসালাম ভুল করেছিলেন, কিন্তু তিনি কেঁদে তাওবা করে আল্লাহর কাছে ফিরে এসেছিলেন। অধ্যায় 6, আজকের তুমি ফিরে আসতে পারো। 1। তুমি যত বড় গুনাহ করো, আল্লাহর দরজা খোলা। তোমার গুনাহ যত বড়ই হোক, আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। এটা সূরা জুমার আয়াত 53। 2। তোমার হৃদয় আজও জেগে উঠতে পারে। একটি আয়াত, একটি দোয়া, একটি কান্না, এই সব কিছুই তোমাকে ফিরিয়ে আনতে পারে। 3। তুমি শুরু করো, আল্লাহ শেষ করে দেবেন। তুমি যদি এক পা বাড়াও, আল্লাহ তোমার জন্য হাজার পথ খুলে দেবেন। অধ্যায় 7, সাহাবায় কেরামের ফিরে আসার গল্প। 1। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ আনহু, শত্রু থেকে আশিক। হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু ইসলামের চরম বিরোধী ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে গিয়েছিলেন, কিন্তু কোরআনের একটি আয়াত তার হৃদয় বিদীর্ণ করে দেয়। তখনই তিনি নিজেকে ভেঙে ফেলেন, কাঁদেন এবং ইসলামে ফিরে আসেন। তার ফিরে আসা ছিল এমন এক আলো যা গোটা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়।
2। হজরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যুদ্ধ থেকে হেদায়াতে। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে ছিলেন, কিন্তু হুদাইবিয়ার সময় তিনি বুঝতে পারেন ইসলাম সত্য। তিনি আত্মসমর্পণ করেন না, বরং নিজেকে দান করেন ইসলামের রাহে। ফিরে এসে হয়ে যান আল্লাহর তরবারি। 3। আবু সুফিয়ান, দ্বীনের শত্রু থেকে বন্ধু। আবু সুফিয়ান অনেক দিন ইসলামের শত্রু ছিলেন, কিন্তু মক্কা বিজয়ের পর তিনি অনুধাবন করেন সত্যের শক্তি। তিনি ইসলাম গ্রহণ করেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্মানের চাদরে ঢেকে দেন। অধ্যায় 8, বর্তমান যুগে ফিরে আসা মানুষের অনুপ্রেরণামূলক কাহিনী। 1। সেলিব্রিটি থেকে সেজদার দাসী। বিভিন্ন দেশের অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকারা যারা খ্যাতি, বিলাসিতা এবং পাপের মধ্যে ডুবেছিলেন, এক সময় হৃদয়ের মধ্যে ভয়, খালি অনুভব করেন এবং আল্লাহর দিকে ফিরে আসেন। অনেকে হিজাব পরিধান করেন, নামাজ শুরু করেন, ইবাদতের মাধ্যমে শান্তি খুঁজে পান। 2। মাদকাসক্ত যুবক থেকে ইমাম।
একজন যুবক, যিনি বহু বছর নেশায় ডুবেছিলেন, পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন, সমাজে ঘৃণিত। এক রাতে কোরআনের তেলাওয়াত শুনে তার হৃদয় কেঁদে ওঠে। তিনি তওবা করেন। কয়েক বছর পর তিনি একজন ইমাম হয়ে সমাজকে আলোকিত করেন। ৩। এক নারীর চোখের পানি। একজন নারী, যিনি প্রতিনিয়ত হারাম সম্পর্ক ও গুনাহে জড়িয়েছিলেন, একদিন মায়ের কান্না তাকে আল্লাহর দরবারে নিয়ে আসে। তিনি কোরআন শেখেন, নামাজে ফিরে আসেন এবং অন্য নারীদেরকেও হেদায়াহের দিকে আহ্বান করেন। অধ্যায় ৯, ফিরে আসার কিছু প্রয়োজনীয় দুয়া ও আমল। ১। তওবার দুয়া। রব্বিগফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আন্তাত তাওয়াবুর রহিম। হে আমার রব, আমাকে মাফ করে দিন ও আমার তওবা কবুল করুন, আপনি তো পরম তওবাকারী, দয়ালু। ২। আত্মশুদ্ধির জন্য দুয়া। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খৈরু মান যাক্কাহা। হে আল্লাহ, আমার নফসকে তাকওয়া দিন, একে পরিশুদ্ধ করুন, আপনি সর্বোত্তম পরিশুদ্ধকারী। ৩। ইস্তেগফার, প্রতিদিনের অভ্যাস। ১০০ বার আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হজরত ইউনুস আলাইহিসসালামের দোয়া। অধ্যায় ১০, ফিরে আসার সাতটি ধাপ। ১। নিজের অবস্থা উপলব্ধি। যখন আপনি নিজেই বুঝবেন আপনি ভুল পথে আছেন, তখনই শুরু হবে পরিবর্তন। ২। আত্মসমালোচনা। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কেন আল্লাহর কাছে ফিরছি না? ৩। খাঁটি নিয়ত করা। একবার আপনি ঠিক করে ফেলেন আমি ফিরে আসব, এই নিয়তই হবে আপনার ভবিষ্যতের চাবিকাঠি। ৪। কোরআনের সঙ্গে বন্ধুত্ব। প্রতিদিন এক আয়াত হলেও পড়ুন, তাদাব্বুর করুন। কোরআনের প্রতিটি আয়াত আপনার জন্য। ৫। নামাজে ফিরে আসা। নামাজকে কখনো হালকা মনে করবেন না। নামাজের মাধ্যমে আপনি আল্লাহর সামনে দাঁড়ান। ৬। পরিবেশ পরিবর্তন। যেসব বন্ধু, মিডিয়া, সম্পর্ক আপনাকে গুনাহে নিয়ে যায়, সেগুলো থেকে নিজেকে দূরে রাখুন। ৭। ধৈর্য ও ইস্তিকামা। ফিরে আসার পথে শয়তান বাধা দিবে, মানুষ উপহাস করবে, কিন্তু আপনি ধৈর্য ধরুন, আল্লাহ আপনার সঙ্গে। অধ্যায় ১১, ফিরে আসার ফায়দা এ দুনিয়া ও আখেরাতে। ১। অন্তরের শান্তি। যে ফিরে আসে সে দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত পায়, আত্মিক প্রশান্তি। ২। রিজিকের বরকত। তওবা করলে আল্লাহ বলেন, মাইয়ামাল সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়াহুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়ালা নাজজিয়ান্নাহুম আজারাহুম আহসানু বিমা কানু ইয়ামালুন। তিনি আকাশ থেকে বৃষ্টিপাত করবেন এবং সম্পদ ও সন্তান সন্ততির মাধ্যমে তোমাদেরকে সাহায্য করবেন। চ.
জীবনের অর্থ খুঁজে পাওয়া। ফিরে আসা মানে শুধু ধর্মকর্ম নয়, বরং জীবনের আসল অর্থ ও লক্ষ্য খুঁজে পাওয়া। ৫. আখেরাতে মুক্তি। একটি সত্যিকারের তওবা কিয়ামতের দিন পাহাড় সম গুনাহ মাফ করিয়ে দিতে পারে। অধ্যায় ১২, আল্লাহ কখনও ত্যাগ করেন না। ১. আল্লাহর রহমত অপরিসীম। তিনি আমাদের চেয়ে বেশি আমাদের প্রেম করেন। আল্লাহ ৯৯ ভাগ রহমত আখেরাতের জন্য রেখেছেন। ২. তুমি যতবার ফিরে আসো, তিনি অপেক্ষা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার তওবা দেখে এতটা খুশি হন যেন এক লোক মরুভূমিতে উট হারিয়ে ফেলে আবার ফিরে পায়। অধ্যায় ১৩, এখনই সময় ফিরে আসার। ১. কাল নয়, আজই শুরু করো। গুনাহের জীবন থেকে বেরিয়ে আসার জন্য কাল নয়, আজই শ্রেষ্ঠ দিন।
২. তোমার কান্না মূল্যবান। তোমার চোখের একটি পানীয় আল্লাহর দরবারে গুনাহ মোচনের কারণ হয়ে যেতে পারে। ৩. সিজদা তোমার মুক্তির পথ। সিজদায় ফিরে যাও। তোমার কপাল যেখানে জমিনে লাগে, সেখান থেকেই জান্নাতের দরজা খুলে যেতে পারে। সুতরাং বন্ধুগণ, তুমি সৌভাগ্যবান, কারণ তুমি ফিরছ। তুমি যদি অন্তর থেকে আল্লাহর কাছে ফিরে আসো, তাহলে তুমি বিশ্বের সবচেয়ে সৌভাগ্যবান মানুষ, কারণ তুমি ফিরে এসেছ তোমার প্রভুর দিকে, যিনি কখনো কাউকে ফিরিয়ে দেন না। তোমার গন্তব্য জান্নাত, তোমার বন্ধু কুরআন, তোমার আশ্রয় নামাজ, আর তোমার সাহচর্য আল্লাহর রহমত। তোমার গন্তব্য জান্নাত, তোমার বন্ধু কুরআন, তোমার আশ্রয় নামাজ, আর তোমার সাহচর্য আল্লাহর রহমত। তুমি যদি কখনো হারিয়ে যাও, তবে থেমে দাঁড়াও, কান্না করো আর বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। দেখো কেমন করে আসমান কেঁপে ওঠে তোমার জন্য। অধ্যায় ১৪, ফিরে আসার পিছনে থাকা মহান আত্মিক শক্তি। ১. ফিরে আসা মানেই আত্মা জাগরণ। মানুষের আত্মা অনেক সময় ঘুমিয়ে পড়ে, হারিয়ে যায় শয়তানের ধোঁকায়, কিন্তু সেই আত্মা যখন ধীরে ধীরে আল্লাহর দিকেই ফিরে আসে, তখন তা নতুন এক জীবন পায়। ফিরে আসা মানে আত্মার পুনর্জন্ম। একজন মানুষ যখন বলে, হে আমার রব, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি ফিরে আসতে চাই, তখন সে বুঝে যায় সে কতটা দূরে চলে গিয়েছিল। এ অনুধাবনই আত্মার জাগরণ। ২. আত্মসমালোচনাই ফিরে আসার প্রধান চাবিকাঠি। সত্যিকার আত্মসমালোচনার মাধ্যমে মানুষ বুঝতে পারে সে কেমন ছিল, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কোথায় ফেরার দরকার। দুনিয়ার কোনো আয়না আত্মাকে দেখাতে পারে না, তাওবা ও খাঁটি কান্না ছাড়া। আল্লাহ বলেন, যখন বান্দা তার ভুল স্বীকার করে আমার দিকে ফিরে আসে, তখন আমি তার দিকে এমনভাবে ফিরে আসি যেন সে কখনো গুনাই করেনি। ৩. অন্তরের গভীর কণ্ঠস্বর। অনেক সময় মানুষ বলে, আমার তো মন চায় নামাজ পড়তে, কিন্তু পারি না। এই মন চাওয়াটাই হল হৃদয়ের গভীর ডাকে ফিরে আসার আগুন।
এটি নিছক চিন্তা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক অনুপ্রেরণা। অধ্যায় ১৫, ফিরে আসার পরে কিভাবে নিজেকে ধরে রাখা যায়। ফিরে আসা কঠিন, কিন্তু ফিরে এসে টিকে থাকা আরও কঠিন, কারণ শয়তান তখন দ্বিগুণ চেষ্টা করে আবার ফিরিয়ে নিতে। ১. নিয়মিত ইবাদাত ও দুয়ার চর্চা। প্রতিদিনের একটি নামাজ, একটি সিজদা, একটি দুয়া আপনাকে টিকিয়ে রাখবে। ফিরে আসার পরে ইবাদতের মাধ্যমে হৃদয়কে শক্তিশালী করতে হবে। আল্লাহর স্মরণ ছাড়া হৃদয় শক্ত হয় না। যে বেশি জিকির করে সে সহজে পথ হারায় না। ২. একাকিত্বে কান্না করা। একটি নির্জন মুহূর্ত যেখানে আপনি আল্লাহকে বলেন, হে আমার রব, আমায় ত্যাগ করো না। এই কান্নাই হয় আপনাকে গুনাহ থেকে বাঁচানোর ঢাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর লোক আছে যাদের কিয়ামতের দিন আল্লাহ আরশের ছায়া দিবেন। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহর ভয় করে কাঁদে। তা সহি বোখারি ও মুসলিম। ৩. আত্মিক বন্ধুত্ব গড়া। আপনার চারপাশে এমন কিছু বন্ধু তৈরি করুন যারা আপনাকে গুনাহের দিকে না কেনে, বরং জান্নাতের পথে উৎসাহিত করে। অধ্যায় ১৭, ফিরে আসার সঠিক সময় এখনই। ১. কাল নয়, আজই ফিরে আসো। আগামীকাল শুরু করব, এই বাক্যটাই সবচেয়ে বড় ধোঁকা। হয়তো সেই কাল আর নাও আসতে পারে। মৃত্যু খুব নিকটে আর জীবন খুবই ছোট। ২. মৃত্যু অপেক্ষা করে না। হাজার মানুষ পরিকল্পনা করেছিল একদিন ফিরে আসবে, কিন্তু সুযোগ পায়নি। আল্লাহ বলেন, তাদের মৃত্যু হঠাৎ এসে যাবে আর তারা তা বুঝতেও পারবে না। সূরা ইয়াসিন আয়াত ৩৬। তুমি বেঁচে আছো, হৃদয় স্পন্দিত হচ্ছে, কান্না আসছে, এই সুযোগটা হারিও না। ফিরে আসা মানেই তুমি আল্লাহর প্রিয়। তুমি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মানুষ যদি তুমি ফিরে আসো, কারণ যারা আল্লাহর দিকে ফিরে যায় তারা আল্লাহর প্রিয় হয়ে যায়, তারা জান্নাতের অধিকারী হয়, তারা মৃত্যুর সময় শান্তিতে হাসে, তারা দুনিয়াতেও সুখী, আখিরাতেও সার্থক। প্রিয় বন্ধুগণ, তুমি কি জানো, যখন তুমি কান্না করে সিজদায় ফিরে আসো, তখন ফেরেশতারা কিয়ামত পর্যন্ত তোমার নাম স্মরণ করে দোয়া করে, হে আল্লাহ, এই বান্দার গুনাহ যেন কখনো ফিরে না আসে। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।